আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের সবথেকে ছোট জেলার মধ্যে অবস্থিত একটি জমিদার বাড়ি এবং অন্যতম একটি জমিদার বাড়ি, যেটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলায় অবস্থিত মুড়াপাড়া জমিদার বাড়ি, যেটাকে স্থানীয় লোকেরা বলে থাকে মঠেরঘাট জমিদার বাড়িও নামে। তো আসলে আজকে আমরা দেখব এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য। তো আপনি এই জমিদার বাড়িতে যেতে হলে প্রথমে চলে আসতে হবে ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের নিচে। দেখবেন ভুলতা গাউসিয়া এই স্ট্যান্ডের পাশেই অনেকগুলো সিএনজি, অটোরিক্সা বা রিক্সা আছে, যে এখান থেকে আপনি যে কোনো মাধ্যমে মুড়াপাড়া যেতে পারবেন। আপনি এই স্ট্যান্ডে এসে ভুলতা গাউসিয়া শুধু বললেই হবে যে কোনো রিক্সাওয়ালাকে যে ভাই আমি মুড়াপাড়া যাব। যদি মুড়াপাড়া বাজার বলেন হবে, যদি বলেন মুড়াপাড়া কলেজ বা মুড়াপাড়া জমিদার বাড়ি তাও হবে। তো আমি একটা রিক্সা নিলাম। তো রিক্সা নিয়ে আমি সরাসরি জমিদার বাড়ি বললাম না, আমি বললাম যে কলেজে যাব, মুড়াপাড়া কলেজে। কারণ হচ্ছে এই জমিদার বাড়িটা বর্তমানে মুড়াপাড়া সরকারি কলেজ তৈরি হয়েছে আর কি। তো আমি রওনা দিচ্ছি, রওনা দেওয়ার সাথে সাথে রিক্সাওয়ালা মামার সাথে আসলে কথা বলতে বলতে রওনা দিলাম এবং গ্রামের দৃশ্যগুলো দেখলাম যে সত্যি অনেক মুগ্ধকর আর কি। শীতের সকাল, হ্যাঁ, কি সুন্দর একটা ঠান্ডা বাতাস, তার মধ্যে ছোট রাস্তা, দুপাশে গাছ। এ আমরা দেখতে দেখতে প্রায় চলে এসে পড়লাম জমিদার বাড়ির কাছাকাছি। দেখেন আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মেন রাস্তার পাশেই জমিদার বাড়িতে ঢুকার এই রাস্তাটা আর কি। এই জমিদার বাড়ির সামনেই বিশাল বড় একটা আমবাগান আছে এবং জমিদার বাড়িতে প্রবেশ করার জন্য একটা সরু পাকা রাস্তা এবং দুপাশে হচ্ছে সারি সারি গাছ। একটা সময় হয়তোবা এই গাছগুলো এত বড় ছিল না, কিন্তু আজকে হয়তোবা কালের বিবর্তনে অনেক বড় হয়ে গেছে এবং জঙ্গলে পরিণত হয়েছে। এবং এখানে এমন কিছু গাছ আছে এত বড়, এত বড় এবং এত প্রাচীন যা মানে অকল্পনীয়, আপনাদেরকে দেখাবো আমি। এই যে এটা হচ্ছে জমিদার বাড়ি একদম সামনের জায়গাটা। আসলে এখানে মানুষ বসে, এখানে বসে যেখানে এখানে চা, ফুচকা, মুড়ি টুড়ি অনেক কিছু পাওয়া যায় ফাস্টফুড টাইপের। হুম, এই যে দেখেন এই আম গাছগুলো অনেক পুরাতন।
আপনারা বসে এখানে রেস্ট করতে পারবেন আর কি, যে একসাথে আড্ডা দিতে পারবেন। আড্ডা দেওয়ার জন্য খুবই ভালো একটা জায়গা আমার কাছে মনে হচ্ছে এটা। তা এই জন্য যদি বন্ধু বান্ধব মিলে যান তাহলে হয়তো একসাথে আড্ডা দিতে পারবেন আর কি। তো তাহলে চলুন আমরা আসলে ভিতরের দিকে প্রবেশ করি আস্তে আস্তে। হুম আমরা আস্তে আস্তে ভিতরে চলে আসলাম। দেখেন এটাই হচ্ছে সেই জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির সামনে দেখেন একটা শহীদ মিনার আছে, ছোট এই যে একটা স্কুল আছে, একটা কলেজ। তো এই এটা হচ্ছে একটা সরকারি কলেজ যেটা জমিদার বাড়ি পাশেই অবস্থিত এবং এই জমিদার বাড়িটাও বর্তমানে সরকারি কলেজ হিসাবে, মুড়াপাড়া কলেজ হিসাবে আখ্যায়িত করা হয়েছে আর কি। এই জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। এটা হচ্ছে প্রায় ঢাকা থেকে আঠারো কিলোমিটার দূরে এবং এই জমিদার বাড়িটি প্রায় বাষট্টি বিঘা জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এ অঞ্চলে মুড়াপাড়া জমিদার প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করেন। আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এ ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন ও পরিবার নিয়ে এখানেই বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ ও দুটি পুকুর খনন করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পূর্ণ করেন। বর্তমানে এই প্রাসাদটি কলেজ একাডেমিক ভবনের কাজে ব্যবহৃত হচ্ছে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতা গমন করেন।
এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে তা কলেজ একাডেমিক ভবন হিসাবে সংস্কার করে ব্যবহৃত করা হচ্ছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে বাংলাদেশ কর্তৃক প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটি দায়িত্ব গ্রহণ করে সেটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। আপনারা এখানে গেলেই দেখতে পারবেন এই জমিদার বাড়িটির সামনে বড় করে একটা সাইনবোর্ড আছে, যেটাতে লেখা আছে সরকারি মুড়াপাড়া কলেজ। দ্বিতীয় তলা এই জমিদার বাড়িটিতে পঁচানব্বইটি কক্ষ রয়েছে। রয়েছে সংলগ্ন দুটি পুকুর, বাড়ির সামনে একটি বৃহত্তম পুকুর এবং পিছনে মোটামুটি বড় এবং মেজো টাইপের একটি পুকুর। এছাড়াও এই জমিদার বাড়িটিতে রয়েছে নাচঘর, আস্তাবল, মন্দির, ভাণ্ডার, কাচারি। মন্দিরের উপর চূড়ান্ত প্রায় তিরিশ ফুট উঁচু। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি সেই পুকুরের সামনে, যেই পুকুরটা আসলে তার বংশধররা পরে নির্মাণ করেছিল আর কি। এ পুকুরে এখন অনেক মানুষই গোসল করে থাকে। এখানে লেখা আছে যে গোসল করা নিষেধ, কিন্তু তারপরও হয়তোবা এখানে অনেক মানুষ গোসল করে থাকে আর কি। সুবিশাল বড় এক পুকুর এবং সুন্দর কারুকার্য করা বাঁধানো এই পুকুরটি। ঠিক পুকুরের উল্টা পাশেই সেই মন্দিরটি অবস্থিত, যেটির কথা একটু আগেই বলা হয়েছিল। আমরা সেই মন্দিরের কাছে আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এবং যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে থাকুন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন আর কি। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ভিড় জমাচ্ছে, অনেকে ছবি উঠানোর জন্য, অনেকে হয়তোবা এই বাড়ির ইতিহাস জানার জন্য, অনেকে হয়তোবা আমার মতনই ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য আর কি। সত্যি অভিভূত হওয়ার জন্য মতো অনেক সুন্দর কারুকার্য করা এই বাড়িটি। এত সুন্দর নকশা আপনি না দেখলে বুঝতে পারবেন না। প্রাচীনকালে এত সুন্দরভাবে নকশা যে পসিবল, যে আসলে এটা দেখার মতো। দেখেন কত সুন্দর ডিজাইনের ছিল, হয়তোবা কালের পরিবর্তনে এগুলো সব ধ্বংস হয়ে গেছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন চকচকে জমিদার বাড়িটি কিন্তু আসলে এরকম ছিল না, এটাকে এরকম রূপ দেওয়া হয়েছে রং করে। এর থেকেও হয়তো অনেক বেশি সুন্দর ছিল আজকে থেকে বহুকাল আগে। দেখেন কত নিখুঁত কারুকার্য ছিল। আমি যতই দেখি ততই আসলে বিভোর হই যে আসলে এত সুন্দর কারুকার্য হয়। বাড়িটি দেখতে দেখতে আমরা বাড়ির পিছন দিকে চলে যাচ্ছি। দেখেন বাড়িটির এক পাশ দিয়ে সেই প্রাচীন দাগগুলো পড়ে আছে এখনও। আমরা বাড়িটির পিছন দিকে গেলেই বুঝতে পারি যে এটা আসলে কত প্রাচীন এবং কত পুরাতন একটা বাড়ি ছিল আর কি। বাড়ির দেওয়ালগুলো শেষ সাথে আসলে দেওয়ালের মধ্যেই মনে হচ্ছে নতুন নতুন উদ্ভিদ জন্মাচ্ছে। আমরা পিছনের গেট দিয়ে বাড়িটির পিছন দিকে যাওয়ার চেষ্টা করতেছি, যে আসলে খুবই ভয়ানক মনে হচ্ছে আমার কাছে, যে প্রায় আমাদের সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। আসলে আমার যাওয়াটার ইচ্ছা ছিল না ভিতরে, কিন্তু তারপরও আমার খুবই অদ্ভুত কিছু মনে হচ্ছে ভিতরের জায়গাটা, এই জন্য আমি ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। বাড়িটির ভিতরে কি আছে আসলে দেখেন, এটা হচ্ছে বাড়িটির পিছনের প্রথম অংশ। আমরা এরপরে দেখব পিছনের সেকেন্ড অংশ। আমি যতই বাড়িটির পিছন দিকে যাচ্ছি আমার কাছে কৌতূহল এবং ভয় ততই বেশি মনে হচ্ছে। আসলে এতই প্রাচীন, এতই পুরাতন, মনে হচ্ছে ঠাস পড়ে যাবে উপরে। আমি আরও পিছন দিকে যাচ্ছি, বাড়িটির দেখতে চাচ্ছি আসলে মানে একদম পিছনে বাড়িটি কতটুকু পর্যন্ত এরিয়া এবং বাড়িটির পিছনের অবস্থা কেমন বর্তমানে। আপনার সাথেই থাকুন, আমরা এখন পিছনের দিকে যাচ্ছি।
দেখেন পিছনে আসার পরে আমার ঘা জিম জিম করতেছে, আসলে খুব অদ্ভুত, মানে একদম ভয়ঙ্কর। দেখেন কতটুক পুরাতন, কত পুরাতন, কত পুরাতন। প্রায় সূর্য ডুবি ডুবি ভাব, এমন সময় আমরা এখন দাঁড়িয়ে আছি যে আসলে আমার মনে হচ্ছে পা কাঁপছে, যে এত পুরাতন এই বাড়িটি এবং এই চারপাশ দেখে মানে মনে হচ্ছে ভয়ে আটকে উঠি আর কি। আশেপাশে কেউ নেই, খুবই নির্জন একটি জায়গা এবং অদ্ভুত টাইপের। এই যে আমার পিছনে বড় একটি পুকুর আছে আবার। আমরা এখন চলে আসলাম একদম বাড়িটির সামনের অংশে, একদম মেন রাস্তার সাথে। এই জায়গাটি হচ্ছে মেন রাস্তার সাথে। এখানে হচ্ছে একটা আম বাগান এবং এই আম গাছগুলা এত পুরাতন যে আসলে এই গাছগুলো দেখলেই মনে হয় যে এই জমিদার বাড়িটি কতটা পুরাতন হতে পারে আর কি। দেখেন গাছের শিকড়, গাছের ডালপালা কত দূর পর্যন্ত বিস্তৃত। এই আমবাগান এবং জমিদার বাড়িটির মাঝখানে সুন্দর একটি পুকুর রয়েছে এবং এই আমবাগানের পাশেই একটা মন্দিরও রয়েছে, দুটি মন্দির রয়েছে। তো আমরা একটু পরে ওই মন্দিরে যাব। দেখেন এই আম গাছগুলো কত পুরাতন। দেখেন এই আমবাগানের পাশেই বিশাল বড় বড় একটি খেলার মাঠ রয়েছে এবং এই খেলার মাঠের সাথেই এই মন্দির দুটি অবস্থিত। দেখেন পাশাপাশি প্রায় দুটি মন্দিরই অবস্থিত। এই মন্দির দুটি এখন হয়তোবা ব্যবহৃত হচ্ছে না। এই মন্দিরটির উচ্চতা প্রায় তিরিশ ফিট উঁচু, যেটিকে একটি সময় সকাল সন্ধ্যা দুপুর ব্যবহৃত করা হতো, কিন্তু আজকে হয়তোবা কালের বিবর্তনে এই মন্দিরটি এভাবেই পড়ে আছে। যাই হোক, আমি আর ভিডিওটি লম্বা করতে যাচ্ছি না। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। তো আপনাদের যদি কোথাও পরিচিত এরকম অদ্ভুত জায়গা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা সেখানে যাব এবং সারা দেশবাসীকে দেখানোর চেষ্টা করব আমাদের ভিডিওর মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমাদের সাথেই থাকেন এবং লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকেন, যাতে আমরা আরও বেশি আগ্রহ হই নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে আমরা বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।